Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, ঠাকুরঘর থেকে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সোনা স্কুলে চলে গেছে, আর আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। তো বন্ধুরা, আমার ভগবানের পুজো দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালবেলার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাইরে হাঁটছি, আর এই যে জল নিয়ে এসেছি, জল খাবো। আর শব্দ শুনতে পাচ্ছেন, ওই পাশের বাড়িতে ঘাস কাটছে। তো বেশিরভাগ সময় সকালবেলার দিকেই ঘাস কাটে। তো এই যে নাকের এখানটা লাল মতন হয়ে গেছে, ওখানে কালকে কিভাবে কেটে গেছে জানি না, আমার নখে কেটেছে না আমার মেয়ের নখে কেটেছে সেটাই বুঝতে পারছি না, কিন্তু নাকের এখানটা লাল হয়ে গেছে, কেমন একটা লাগছে। ও, আপনাদের তো একটা কথা বলাই হয়নি, তো আজ হচ্ছে রামনবমী। তো রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার পুরো পরিবারকে।
আজ ব্লগ আপলোড করতে অনেকটাই দেরি হবে। আর সোফার উপরে যেগুলো পেতে রেখে দিই ওগুলো ধুয়ে দেওয়া হয়েছে, ধুয়ে কালকে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তো আজ আমি সেগুলো এর উপরেই পেতে দিচ্ছি। আর আমার মেয়েকে দেখতে পাচ্ছে না, ও এখনও ঘুম থেকে উঠেনি। ও ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেবো।
তো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে। তো এখানে হচ্ছে ডাল সিদ্ধ হচ্ছে, আজ রান্না করব ছোলার ডাল। তো এখানে আমি সোয়াবিন গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এবার এই বাঁধাকপিটা বানিয়ে নেব। এর অর্ধেকটা বাঁধাকপি আমি অন্য একদিন রান্না করেছিলাম, তো এইটুকু ছিল, তা ভাবছি কি বেলুন। তো বন্ধুরা দেখুন, বাঁধাকপিটা আমি এইভাবে বানিয়ে নিয়েছি, আমি আমার মতন করে। এর থেকেও কুচু কুচু করা যায়, তো এর থেকে কুচু কুচু আর করলাম না, এরকমই করলাম। আর আমি বাঁধাকপিটা আগে ধুয়ে তারপরে বানিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এখানে আমি আলু ভাজা করে নিয়েছি, এবার এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দেখতে অনেকটা বেশি লাগে, কিন্তু ভাজা করার পর একদম অল্প হয়ে যায়। তো বন্ধুরা, এখানে দেখুন বাঁধাকপি রান্না হয়ে গেছে। আর এখানে আমি রান্না করছি ছোলার ডাল দিয়ে সোয়াবিন। আগে একদিন রান্না করেছিলাম, বেশ ভালো লেগেছিলো, ওই জন্য আজও এই ডালটা রান্না করলাম। আর আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি, রাঁধুনি ফোড়ন দিলে একটু অন্যরকম গন্ধ বের হয়। তো বন্ধুরা, এখন 6টার একটু বেশি বাজে, এখন আমরা রেডি হয়ে মন্দিরে যাচ্ছি। আজ হচ্ছে রামনবমী, সেই উপলক্ষে মন্দিরে অনুষ্ঠান হবে। আর ওই যে ওইখানে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি, ওর বাবা ঘরে রয়েছে বলে ও আসতে চাইছে না। যেই আমি ব্যাগ নিয়ে বাইরে বেরিয়েছি তখন আসছে, তা ওই যে বাবাকে ডাকতে যাচ্ছে।
আজ ছেলেকে আর ধুতি পরালাম না, স্কুল থেকে বাড়ি এসে খেয়ে দিয়ে তাড়াহুড়ো করেই বেরোচ্ছি। আর মোটামুটি সব কাজগুলো কমপ্লিট করেছি। বাড়ি এসে ওই ভগবানের ভোগ নিবেদন করা ছাড়া আর কোনো এ নেই। তো বন্ধুরা চলুন মন্দিরে যাই, মন্দিরে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।
আমরা এখন বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। প্রথমে ছোটদিদের নেব, তারপরে রাধিকাদের নেব, তারপরে একেবারে চলে যাব মন্দিরে। আর আপনারা চেয়েছিলেন যে যখন আমি গাড়ি চালাবো তখন ভিডিও করতে, তো ওই জন্যেই ভিডিও করলাম।
হ্যাঁ, ফ্লাওয়ার ফ্লাওয়ার যাই না, যাই না, বকা দেবে, বকা দেবে, বেরো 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 বেরো। কি হয়েছে মামা? হ্যাঁ তাই দেখো জাম্প করতে করতে আবার পড়ে না যাও। হ্যাঁ দাদা পুজো করছে। হ্যাঁ তো নামো করো, সুন্দর করে করো, দাদা সুন্দর করে করছে। হ্যাঁ দাদা নামও করছে।
Radish! Radish!
Ready.
<laughs> ওলি বাবালি।
This is Shiv.
বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি। তো যেহেতু আর এই যে আমার মা।
Meow.
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে। তো বাড়ি আসার পর আমার ছেলে হচ্ছে ওর হোমওয়ার্ক বাকি ছিল, ওর হোমওয়ার্ক করছে। আর মেয়েকে এখন খাওয়াবো। আজ মন্দিরে মানে ও প্রসাদ পায়নি। আর মন্দির থেকে আমার মেয়েকে এই টিফিন কৌটোটা দিয়েছে। শুধু আমার মেয়েকে না, মন্দিরে যে যে বাচ্চা, হ্যাঁ দাদা, মন্দিরে যে যে বাচ্চা ছিল সব বাচ্চাদেরকে এরকম একটা টিফিন কৌটো দিয়েছে, যারা যারা সানডে ক্লাস করে।
No, the daughter.
তো এর মধ্যে খালি টিফিন কৌটো না, এর মধ্যে আবার প্রসাদও আছে। এই যে লুচি আর সুজি ছোলা এরকম একটা প্রসাদ দিয়েছে।
Hey, baby shirt.
tiffin কৌটোটা বেশ সুন্দর।
The Baba shirt.
হ্যাঁ,
Baba shirt.
Tiffin কৌটোটা বেশ সুন্দর। আর আমার মেয়ে এই টিফিন কৌটোটা নিয়ে খেলা করছে। আর মন্দির থেকে সব বাচ্চাদেরকে
Yo, baby.
$1 করে দিয়েছে,
No, 1, 2, $.
$1-2। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা তো অনেকটাই ছোট হয়ে গেল।
No.
তো কালকে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন আমি আমার মেয়েকে খাওয়াবো।
What is? Monkey. So monkey.
হ্যাঁ, মাংকি। রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট ডে দুপুরবেলা। তো আমাদের বাগান থেকে এই শাকগুলো তোলা হয়েছিল, তো এই শাকগুলো রান্না করব। আর এখানে আমি ফুলকপি আলুর সবজি বসিয়ে দিয়েছি, ভাতটাও হয়ে গেছে।
Meow, meow, meow.
যেহেতু একটা একটা করে সবজি বানাচ্ছি আর রান্না করছি, ওই জন্যে ভাত হয়ে গেছে। আর সবজিটা এই সবে মানে বসালাম, ওটা হতে দেরি হবে। এই সবজি হতে হতে শাক হয়ে যাবে।
White, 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 la, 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 la.
আর এই কচি শাক না বেশ ভালো লাগে।
The owl,
হ্যাঁ,
owl, the baby owl.
আর আজকে সারাদিন সেরকমভাবে রোদই উঠলো না, মন মরা হয়ে রয়েছে।
Ma, the baby owl.
হ্যাঁ, বেবি আয়ু। তো বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
Ma, the baby, Ma, the baby,
আর এই শাকগুলো ধোয়া হয়ে গেছে।
Ma, baby,
হ্যাঁ বেবি, শাকগুলো ধোয়া হয়ে গেছে, এখন শুধু বানাতে হবে।
Ma, is that baby the owl?
হ্যাঁ,
The baby the monkey?
তো কিছুটা শাক বানিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। তো একটু একটু করে শাক বানাবো আর এর মধ্যে দিতে থাকবো। তো বন্ধুরা, এবার শাকের মধ্যে দিয়ে দেবো। আমি আগে থেকে বাদাম ভেজে গুঁড়ো করে রেখেছি, তো সেটাই দিয়ে দিচ্ছি। তো আজ আমি বাদামের খোসা ছাড়াইনি।
বিকালবেলা প্রত্যেক দিন ঘরের বাইরে আসি, একটুখানি হাঁটাচলা করি, বাচ্চাদের সঙ্গে একটু খেলা টেলা করি, তারপরে সন্ধে হলে ঘরে চলে যাই। আর সোনাকে বলছিলাম যে সোনা দৌড়া, তো একা একা সে দৌড়াতে চায় না, তো ওর ভালোর জন্যে ওর সঙ্গে এখন আমি দৌড়াচ্ছি। আর আমার মেয়েও কিন্তু আমার পিছন পিছন দৌড়াচ্ছে, এক ফোঁটা কিন্তু থামছে না দেখুন। ওর দাদা তবুও মানে এক দুবার থেমেছে, কিন্তু আমার মেয়ে আমার পিছন পিছন টুকটুক টুকটুক করে দৌড়াচ্ছে, ওটা দেখেই আমার ভালো লাগছে। আর দৌড়াতে দৌড়াতে আর পাচ্ছিলাম না দৌড়াতে, তারপর সোনাকে বলছিলাম একা একা দৌড়া, কিন্তু ও আর দৌড়াচ্ছে না।
কোথায় যাচ্ছ?
Huh?
কোথায় যাচ্ছ?
Dada.
দাদার সঙ্গে যাচ্ছ?
Where are you? Where are you?
তো সন্ধেবেলা আমাদের এখানকার পরিবেশটা এমনই হয়, সবার বাড়ির সামনে গাড়ি আছে, তার মানে সবাই বাড়িতে আছে।
Ma. Ma, Dada, I hear you.
কোথায় জাম্প করবে? এমন করে জাম্প করবে? কোথায়? হ্যাঁ, Pikachu করছে?
The Pikachu. Huh? Where?
নেই?
The Pikachu.
ও হাসছো? হাসো। হ্যাঁ, নেই? চল ঘরে যাই।
বন্ধুরা, রাত্রিবেলা আজ আর অন্য কিছু রান্না করব না, দুধ জাল দিয়ে দিচ্ছি।
শুধু আমার জন্যে মুড়ি ভাজা করব, ওই জন্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন।
Ma.
কালো জিরের গন্ধটা আমার এত ভালো লাগে, যখন আমি পকোড়া ভাজা করি ওর মধ্যে কালো জিরে বেশি করে দিই। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ, কয়েকটা দিয়ে দিলাম।
Ma.
হ্যাঁ হয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা, বাচ্চারা খাবে না তো ওই জন্য বেশি করে লঙ্কা টঙ্কা দিয়ে দিচ্ছি।
Da? Ma, Dada?
হ্যাঁ লঙ্কা মা, লঙ্কা।
Huh? Dada.
বাবা ফুটছে।
Huh?
তো তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো মুড়ি।
Really? Wow!
ভালো লাগছে? তুমি কিন্তু খেতে পারবে না জানো।
Ma, what's it?
হয়েছে?
Sorry.
এবার মুড়ি ভাজা করে নেব। তেল কি বেশি দেওয়া হয়ে গেল? মুড়িও বেশি নেওয়া হয়ে গেছে, এতটা মুড়ি তো একা খেতে পারবো না। এর মধ্যে আরেকটুখানি মুড়ি দিতে হবে মনে হয়।
আমাদের এইখানকার মুড়ি বাজার থেকে যখন কিনে নিয়ে আসি তখন নরম থাকে, না ভাজা করে খাওয়াই যায় না, ওই জন্যেই ভাজা করে নিচ্ছি। আর একটুখানি মুড়ি দিতে হবে, নাহলে তেল তেল হয়ে যাবে। দেখুন তেল কতটা বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি। তো আর একটুখানি মুড়ি দিয়েছি, দিয়ে এবার এই মুড়িগুলো ভাজা করে নেব।
Mommy?
এবার সবসময় নাড়তেই হবে, নাহলে নিচের মুড়িগুলো পুড়ে যাবে।
তো বন্ধুরা দেখুন আমার রান্নাঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। থালা বাসনগুলো মেজে নিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর ওখানে দুটো পাত্র দেখতে পাচ্ছেন, এই পাত্রের মধ্যে দুধ আছে আর ওপাশের পাত্রের মধ্যে হচ্ছে ভাত আছে। দুধটাও ফ্রিজে রেখে দিতে হবে, নাহলে দুধটা নষ্ট হয়ে যাবে। আর একটুখানি ভাত আছে তো ওটা আর ফ্রিজে রাখছি না, একদম অল্প একটুখানি, জল দিলে পান্তা ভাত হয়ে যাবে। আর আমার মেয়ের শব্দ পাচ্ছেন না, আমার মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, ছেলেও ঘুমিয়ে পড়েছে। আমার মেয়ে একটুখানি ঘ্যান ঘ্যান করছিল, আজ মনে হয় ও তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছিলো, ওই জন্য এই সোফার মধ্যে এখানেই ঘুমিয়ে আছে। তো আমিও এবার ঘরে যাব আর ওকেও ঘরে নিয়ে যাব। ওকে আগে থেকে ঘরে নিয়ে যাই না, তার কারণ হচ্ছে যদি ঘুম থেকে উঠে আবার আমাকে না দেখে তখন মা মা করে কান্না করবে। আর এখানে থাকলে, এখানে একবার উঠেওছে ঘুম থেকে, উঠে মা মা করে কান্না করেছে, তারপর আমি একটুখানি কোলে করে নিয়ে হাঁটলাম, হেঁটে তারপরে ওকে শুয়ে দিয়ে তারপরে চুল টুল বেঁধে নিলাম, মানে বাদ বাকি যা কাজ ছিল সেগুলো করে এবার ওকে ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমরা দুজনে মিলে ঘুমাবো। সোফায় থাকলে কী হয় বলুন তো, আমি দেখতেও পারি যে কি অসুবিধা হচ্ছে না হচ্ছে। এখনও তো ছোট, সবে তো 2 বছর বয়স। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা এভাবেই কাটালাম। জানি আজকে সেরকমভাবে সারাদিনের ব্লগের কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ওই অল্প অল্প করেই শেয়ার করেছি। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে একটা নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে।